প্রতি মহব্বত, এশ এটা তৈরি করা। যার দিলের মধ্যে কাবার এশ যত বেশি হবে, আল্লাহ পাক তাকে কাবা যাওয়ার ব্যবস্থা তো তাড়াতাড়ি করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকের দেখা যায় অনেক ধন সম্পদ আছে, কিন্তু কাবা যাওয়ার তার তৌফিক হয় না। আবার অনেকের ধন সম্পদ নাই, গরিব মিসকিন, কোনো কিছু নাই, আল্লাহ পাক তাকে কাবা যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই যে তার দিলে আক্ষেপ, কাবার প্রতি মহব্বত, এই মহব্বতে তাকে কাবা যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তাফসীরে মারিফুল কোরআন এটা একটা লিখেছেন মুফতি সুফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আর একটা লিখেছেন ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি যে তাফসীরে মারিফুল কোরআন লিখেছেন, এর মধ্যে উনি একটা ঘটনা উল্লেখ করেছেন। উনি বলেন যে আমি যখন হজ করতে গেলাম, হজ করতে যা এক রাখাল গরুর ঘরে এ গরুর দুধ দোহন করে, এর কি বলে রাখাল বা আরেকটা কি শব্দ জানি বলে, গরুর দুধ দোহন করে, গোয়াল, গরুর লেদা এইগুলো পরিষ্কার করে। এক গোয়ালকে আমি দেখলাম যে সে একেবারে হাজি টাজি সাইজা, মাথার মধ্যে বিশাল বড় সব কিছু দিয়া কাবা শরীফ তোয়াফ করতেছে। তো আমি দেখে অবাক হয়ে গেলাম, ব্যাপার কি, হিন্দুস্তানের এই গোয়াল সে তো হাজি সাইজা বড় হাজি সাহেব দেখা যাচ্ছে, কাবা তোয়াফ করছে, তার এই ভাগ্য কিভাবে হইল? আমি তাকে প্রশ্ন করলাম যে তোমার এই তৌফিক কিভাবে হইল? তুমি তো একটু গোয়াল ছিলা, তোমার এখানে আসা কিভাবে তৌফিক হইল? আমাকে বলল, হুজুর শুধু আমি না, আমার পরিবার সহ সব নিয়ে আমি থাকি। সুবহানাল্লাহ। বললেন কিভাবে? বলে হুজুর যাই নামাজে যখন দাঁড়ায় যায়, অনেক যাই নামাজের মধ্যে কাবা শরীফের ছবি আছে, থাকে কি থাকে না? যদি ওটা ঠিক না, কাবা শরীফের ছবি, যাই নামাজওয়ালা ছবি, এগুলোর মধ্যে নামাজ পড়া কিনা উচিত নয়, আদবের খেলাফ। আমরা অনেকে আবেগে কাজ করি। এই কাবার ছবি, মদিনার ছবি যাই নামাজে রাখছে, এই যাই নামাজের মধ্যে পা পড়তেছে, কাবার মধ্যে পা পড়তেছে, এটা যে আদবের খেলাফ হলো না? কাবাকে আমি লাথি দিয়ে দিচ্ছি, কাবাকে আমার লাথি খাবে?
এই জন্য জায়নামাজ কিনতে হবে লেভেল আকারের, কাবার ছবি থাকবে না। কাবার ছবি থাকে পা দিয়া পারে, আদবের খেলা। এই জন্য ইবাদত করতে গেলে অনেকে টুপি পরে, টুপির মধ্যে কাবার ছবি, এই টুপি নিয়ে বাথরুমে যাচ্ছে, হ্যাঁ বাথরুমে যাইতেছে না, বাথরুমে গিয়ে বাইরে হইতেছে, টুপি কি এটা খুলে যাইতেছে? এই যে আমি কাবার এশ তো প্রকাশ করলাম, এশ প্রকাশ করতে যায়া এই যে বাথরুমে টুপি নিয়ে যেতেছি, বাথরুমে কাবার ছবি। এই জন্য এগুলো থেকে কি করে থাকা, বিরত থাকা। যাই ওই লোক বলতেছে, যখন নামাজে দাঁড়ায় যাই নামাজে কাবার ছবি, এই কাবার ছবি দেখে নিজের ভিতরে এশ মহব্বত আটকায় রাখতে পারি না। আহ আল্লাহ, আমাকে যদি কাবা যাওয়ার ব্যবস্থা করতাম, আমাকে যদি বাইতুল্লাহ যাওয়ার ব্যবস্থা করতাম, তাহলে আমি বাইতুল্লাহ তওয়াফ করতাম। আমার ভিতরে আখা আকাঙ্ক্ষা রাখছি। হঠাৎ করে হজের সময় হয়ে যায়, হাজিগণ আগের দিন, এখন তো প্লেন দিয়ে চলে প্লেন দিয়ে চলে যায়, তিন ঘন্টা লাগে, দুই ঘন্টা তিন ঘন্টা লাগে। আগে জাহাজ দিয়ে যাইতো, পায়ে হেঁটে যাইতো, তিন মাস চার মাস সময় লাগতো। তো ওই জাহাজের মধ্যে আমি চলে গেলাম, জাহাজের মধ্যে কাজ করে কর্মচারী আছে, এই কাবার এশ, কাবার মহব্বত নিয়ে আমি জাহাজের মধ্যে চলে গেলাম। কান থেকে দেখলাম যে কর্মচারী কাজ করতেছে, রাখ পিস বিক্রিস এগুলো উঠাই, হাজিদের সামানপত্র উঠাই, এগুলো উঠাইতে যায় মাথা থেকে পড়ে তার পাটা আহত হয়ে যায়। আমি বললাম, ভাই তোমার পাটা তো আহত হয়ে গেছে, তো আমাকে দাও, আমি তোমার কাজগুলো করে দিই, হাজী সাহেবের কাজ, শ্রমের কাজ, তুমি বিশ্রাম নাও, তুমি টাকা নিও, আমার টাকা দরকার নাই। ওই ব্যক্তি বললো ঠিক আছে। ওই লোক বলতেছে, হুজুর কাবার এশকে আমি হাজিদের খাদেম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কাবার এশকে আমি হাজিদের খাদেম হয়ে গেলাম। হাজিদের রাখতে জাহাজের এক তলায় দুই তলায় উঠাই নামাই উঠাই নামাই, নামাইতে নামাইতে কাজ যখন শেষ হয়ে যায়, কাজ শেষ হওয়ার পর আমি তাকে বললাম, ভাই নাও তোমার পোশাকটা নাও, তোমার টাকাগুলো নাও। এখন সে চলে যাবে, বলে ভাই আমাকে তুমি একটা ব্যবস্থা করে দাও, তুমি তো চলে যাইবা, আমাকে জাহাজে থাকার একটা ব্যবস্থা করে দাও, আমি জাহাজে থাইকা হাজিদের খেদমত করতে করতে জাহাজ দিয়ে আমি মদিনায় মক্কায় চলে যাব। সুবহানাল্লাহ।
এ কথা সে ওই কর্মচারীকে, জাহাজের কর্মচারীকে বললো। সে বললো, ভাই ঠিক আছে, তুমি যখন আমার উপকার করছো, আচ্ছা এটা তো আমার কোনো এখানে ক্ষতি নাই, যাও যদি ধরা পড়ো তাহলে তোমার ক্ষতি, আমার তো আর কোনো ক্ষতি নাই। ওই লোক বলতেছে, গোয়ালি বলতেছে, হুজুর কাবার কে আমি এই সিদ্ধান্ত নিয়ে নিলাম, কি হয় এটা পরে দেখা যাবে, যদি হাজিদেরকে গণে ধরা পড়লে পরে দেখা যাবে। ওই জাহাজে আমি উইটা গেলাম, হাজিদের খেদমত করতে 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 আমি যখন জিদ্দায় পৌঁছে গেলাম, সমস্ত হাজিরা তাদের পাসপোর্ট, তাদের কাগজপত্র নিয়ে সিরিয়ালে দাঁড়ায় গেছে। জাহাজের ভিসা লাগাইছে, জাহাজ থেকে ভিসাগুলো দেখতেছে, কাগজগুলো দেখতেছে, কার কার নাম ঠিক আছে, টাকা পয়সা দিছে কিনা। আমার তো কাগজ নেই, আমার তো আটকে যেতে হবে। আমি কি করলাম, আল্লাহকে ডাকতে বললাম, আল্লাহ কাবাকে দেখার উদ্দেশ্যে আল্লাহ ওই হিন্দুস্তান থেকে আসছি, আল্লাহ তোমার উপর ভরসা করে জিদ্দার মধ্যে আমি জাহাজ থেকে লাফ মাইরা নদীর মধ্যে পড়ে গেলাম, সাঁতার কাইটা বাকিটা আমি মক্কাতে চলে যাব। জাহাজ থেকে লাফ মেরে জিদ্দায় পড়ে গেছে, সাঁতার কাইটা নদী পার হয়ে এক ঘরের সামনে গিয়ে উঠছে। ওটার পরে দেখে ঘরের মধ্যে বাতি ধরানো, এখানে একটা ছোট্ট বাচ্চা কান্নাকাটি করছে, ছোট শিশু, এক বছরের ছয় সাত মাসের বাচ্চা কান্নাকাটি করতেছে। তো তার কান্নাকাটি থামাতে পারছে না, মার স্তনে দুধ নাই, দুধও খাওয়াতে পারতেছে না। গোয়াল করে গরু ছিল, এটা দুধ দহন করবে এটাও তারা পারছে না। ওই রাখাল গোয়ালি, সে তো দুধ দহন করে তার কি আছে, অভ্যাস আছে। সে চলে গেলেন, গিয়ে বললেন, ইশারায় বুঝাইলেন যে এটা তো আমারে দেন, আমি দোয়াই, এটা এইভাবে এইভাবে দোয়াই। সে বুঝলো, আচ্ছা ঠিক আছে। বলে বালতি দেন, বুঝাইলেন একটা বালতি দেন। বলে আমরা এমনি দোয়াইতারি না রে, বালতিটা দোয়াইব। বাংলাদেশের মানুষের স্বভাব তো দুই রানের মাঝখানে বালতিটা নিয়ে টান যখন শুরু করছে, বালতি দুধে বইরা গেছে। সুবহানাল্লাহ, তার তো অভ্যাস আছে। তো মালিক দেখে তো খুশি হয়ে গেল, ব্যাপার কি, আমি তো দুধ দহন করতে পারি না, কোন দোয়াই দিলাম, আমি হজে যাবো। তো আয় রে, তুই হজে যাবি, হজে তো বিশ্বাস আর যাইতে পারবা না, ও তোমার হজে যাওয়ার দরকার নেই, আমি তোমাকে হজে যাওয়ার ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ, তোমার হজের ব্যবস্থা আমি করবো, ভিসা পাসপোর্টের ব্যবস্থা আমি করব, তবে ওরা আর দেশে যাওয়ার দরকার নাই, আমার মক্কার মধ্যে বিশাল বড় খামার আছে, এই খামারের ম্যানেজার হিসাবে তোরা রেখে দিলাম। সুবহানাল্লাহ, তুই হজ করবে আর আমার খামারের গরুগুলো দোয়াইবে। না, আমি থাকতে পারবো না, আমার পরিবার বাংলাদেশে আছে, দেশে আছে, হিন্দুস্তানে আমার পরিবার, কোনো সমস্যা নাই, আগামী বছর জাহাজে ভিসা পাঠায় আমি তোর পরিবার রয় না দিই। সুবহানাল্লাহ বলেন না। কাবার মহব্বত, ওই গোয়ালি বলতেছে, হুজুর কাবার মহব্বত, এই যে কাবার টান, আমি কাবা আসবো, কবে বাইতুল্লাহ জিয়ারত করবো, এই মহব্বত, এই কাবার টান মহব্বত আমারে কাবা আনছে। শুধু আমারে না, আমার পরিবার পরিজনকেও কাবার আনার ব্যবস্থা কে করছেন? আল্লাহ করছেন।